কাকা, হ্যাঁ আমি যে আর পথ চলতে পারছি না কাকা, হ্যাঁ আমার যে ভীষণ জল পিপাসা পেয়েছে কাকা।
কুমার, এ তো আর আমাদের বাড়ি নয় যে জল চাইলেই পাওয়া যাবে।
কাকা
এখানে কোথাও তো কোনো জলাশয় দেখতে পাচ্ছি না।
কিন্তু কাকা, হ্যাঁ আমি যে পথ চলতে পারছি না কাকা, আমার যে ভীষণ জল পিপাসা পেয়েছে কাকা।
জল? তাহলে চলো কুমার, আমরা একটু এগিয়ে দেখি কোথাও ধারে কাছে কোনো জলাশয় আছে কি না।
বেশ বেশ কাকা, তাই চলো কাকা, তাই চলো।
একমাত্র কন্যা মোর পুষ্পমালা দিনে দিনে বিবাহের উপযুক্ত হয়ে উঠেছে। তাই আমি মনে মনে সিদ্ধান্ত নিয়েছি মা পুষ্পমালার জন্য একটা স্বয়ংবর সভা আয়োজন করব। আমার কন্যা যাকে পছন্দ করে বরমাল্য প্রদান করবে সেই হবে আমার জামাতা। তাই তো আমি এই রাজ্যময় ঘোষণা করে দেব। এই কে আছিস?
আদেশ করুন মহারাজ।
রক্ষী, যাও ঘোষণা করে দাও আগামী বুধবার আমার কন্যা পুষ্পমালার স্বয়ংবর সভার আয়োজন করেছি। এই সবাই রাজা এবং রাজপুত যেন উপস্থিত থাকতে পারে।
যথা আজ্ঞা মহারাজ, আমি এক্ষুনি যাচ্ছি।
তাই যাও, তাই যাও।
শোনো শোনো শোনো, সবাই শোনো, আগামী বুধবার বিষ্ণু রাজার বাড়ি এক মহা সম্মেলন হবে। এই মহাসম্মেলনে সব রাজপুত্রগণ সবাই উপস্থিত থাকবে। আমাদের পুষ্প যার গলায় বরমাল্য দেবে তাকেই স্বামী রূপে প্রদান করবে। ঘোষণাটা শেষ হলো।
সেনাপতি কাকা,
বলো কুমার,
কাকা কাকা জল পিপাসা আমি যে আর একটা পথ চলতে পারছি না কাকা, আমার একটু জল এনে দাও না কাকা, একটু জল এনে দাও না
অত ব্যস্ত হলে হবে না কুমার, কিন্তু ওই দেখো দূরে একটা অনেক জলাশয় দেখা যাচ্ছে, ওইখানে গিয়ে তুমি জল পান করো, আর আমি তত সময় ওই বটবৃক্ষের ছাই বসে বিশ্রাম করে গিয়ে যাই।
কাকা। হ্যাঁ কাকা, বেশ কাকা বেশ, তা আমি তাই যাই, আমি তাই যাই কাকা। ওই সরোবরে গিয়ে আমি ওখান থেকে একটু জল, এক বিন্দু জল খেয়ে আমি আমার পিপাসা নিবারণ করি কাকা।
তাহলে আমি আসি কুমার।
বেশ বেশ, এসো কাকা এসো।
ওই তো ওই তো একটি ঘাট বাঁধানো জলাশয় দেখা যাচ্ছে। হ্যাঁ, আমি যাবো, আমি যাবো, এক্ষুনি যাবো। ওই সরোবরে গিয়ে ওই ওই জল পান করে আমি আমার পিপাসা নিবারণ করব। এ কি, কে কে দাঁড়িয়ে আছে এখানে? হ্যাঁ, আমি যাই, নিশ্চয়ই নিশ্চয়ই কোনো রমণী হবে। ওই রমণীর কাছে ওই রমণীর কাছে আমি একটিবারে জল চেয়ে দেখি। ওই কি সুন্দরী, কি নাম তোমার মাতা পিতা, কি নাম তোমারি? ও কি সুন্দরী, কি নাম তোমার মাতা পিতার, ওই না কি নাম তোমারি? এক বিন্দু জল দাও না আমায় গো, ও সুন্দরী, জল পিপাসায় প্রাণ যে আমার বাহির হইয়া যায়। ধর্ম রাজ্যে থাকি আমি
ধর্মরাজ্যে
ও কন্যা ধর্মরাজ্যে আমার ঘর, সিন্ধু রাজা পিতা গো আমার, কাঞ্চন আমার নাম।
কাঞ্চন।